হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর এই যে সকাল হওয়া মানেই কতক্ষণে বাগানে যাব, কতক্ষণে বাগানে যাব, আমরা যারা বাগান করি তাদের তো মাথার মধ্যে শুধু এইটাই চলতে থাকে। আর ঘরে কোনো মতে মানে ওদিকে একটুখানি সামলেই কতক্ষণে বাগানে যাব। আর সকাল সকাল একটু বাগানে না আসলে তো প্রচণ্ড রোদ উঠে গেলে আমরা বাগানের সাথে সময়টা সুন্দর করে আসলে কাটাতে পারি না। তাছাড়া সকাল সকাল বাগানের যে রূপ থাকে, একটু বেশ রোদ উঠে গেলেই, যদি আমরা এখন নটা সাড়ে নটায় আসি, এখন রোদের কিন্তু প্রচণ্ড তাপ, তো তাহলে কিন্তু সকালের যে বাগানটা সেই আনন্দটা আর উপভোগ করা যায় না। কারণ সকালবেলা বাগান এত সতেজ সুন্দর হয়ে থাকে, এখন তো একটু একটু শিশিরও কখনো কখনো দেখা যায়। তো একটু রোদ উঠে গেলেই ওই যে আমেজটা সেটা আর কিন্তু পাওয়া যায় না। আর ভেবে তো আসিনি কী কী কাজ করব, তো এসেই চারদিকে একটু দেখে নিলাম কি কাজ আছে। আর দেখতে পেলেন সবজির খোসা তো নিয়েই এসেছি। এখন প্রচুর পরিমাণে সবজির খোসা, ফলের খোসা, ডিমের খোলা, চায়ের লিকার সবই হচ্ছে। আর যেমন এতদিন এই যে বর্ষাতে এই সব জিনিসগুলোর ব্যবহার খুব একটা ভালো করে করা যাচ্ছিল না, এখন তো ওই প্রবলেমটা নেই। আর এখন কিন্তু সুন্দরভাবে এই জিনিসগুলোর ব্যবহার করা যাচ্ছে, মানে বেড বানানো যাচ্ছে। আর এই যে যারা বাগান শুরু করতে চাইছেন, এইটাই হচ্ছে একদম উপযুক্ত সময় বাগান শুরু করার। আর এদিকে দেখুন আমি বেশ কিছুটা চারা এই যে নিয়ে এসেছি। এখানে যে নীল প্লাস্টিকটা ছিল, ওই যে মাটি দেখতে পেলেন, ঢেলেও দিলাম। ওই জায়গাটা একটু পরিষ্কার করে এখানে এই যে চারাগুলোকে আবার রেখে দিলাম। আর এনেছি আমি চন্দ্রমল্লিকার কিছু চারা, কিছুটা বাড়িতে তৈরি করেছি, কিন্তু ওটা তো একই কালার হবে, তার জন্য আবার কিছুটা নতুন এই যে নিয়ে এসেছি। আর বেগুন গাছ চারটে এনেছি, লম্বা বেগুন, যেটা আমার কাছে এখন নেই, এখন যেগুলো আছে সেগুলো তো সবই গোল বেগুনই। আর নিয়ে এসেছি দুটো পেঁপের চারা, কারণ যে পেঁপের চারাগুলো আমি বসিয়েছিলাম বোলপুর থেকে এনে একটাই বেঁচেছে, আর এখানে আমি দুটো এনেছি। আর পাশের বাড়ির বৌদি আবার আজকে একটা চারা না দুটো চারা দিয়েছে, তো ওগুলো আমি বসিয়ে দিয়েছি, দেখা যাক হবে কি না। আর এই যে যারা বাগান শুরু করতে চাইছেন, এই সময়ে আসলে ড্রাই ওয়েদারে বেডগুলো রেডি করতে খুব সুবিধা। সেটা আপনারা যদি ওয়েস্টের জিনিস তো সবার কাছে থাকে না, যারা নতুন বাগান শুরু করতে চাইছেন তারা কোকোপিট, গোবর সার যদি জোগাড় করতে পারেন তাহলে খুবই ভালো। কিন্তু এবারে গোবর সার জোগাড় করাটা একটু মুশকিল আছে, কারণ প্রচণ্ড বৃষ্টির কারণে এবারে এত তাড়াতাড়ি মনে হচ্ছে গোবর সারটা পাওয়া যাবে না। মোটামুটি এক দেড় মাস পর থেকে হয়তো পাওয়া যাবে, শুকিয়ে যাবে তখন, কিন্তু ততদিনে আবার বাগানের অনেকটা দেরি হয়ে যাবে। তো আপনারা এই সময়ে ভার্মি কম্পোস্ট, কোকোপিট, অল্প মাটি মিশিয়ে শুকনো পাতা যদি জোগাড় করতে পারেন, সেগুলো দিয়ে, এই যে সবজির খোসা এইসব দিয়ে, হাড় গুঁড়ো, শিংকুচি সুন্দরভাবে বেড তৈরি করে নিতে পারেন। আর এই সময় হচ্ছে উপযুক্ত সময় এই কারণে বললাম, শীতের বাগানে কষ্ট কম, পোকামাকড়ের আক্রমণ খুবই কম থাকে।
তারপরে শীতের সময় দেখবেন বিভিন্ন রকম গাছ বসানো যায়, সেটা হোক ফুল গাছ বা সবজি গাছ। আর যাই আপনি বসাবেন, একটু ঠিকঠাক যদি কেয়ার করা যায় তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। তো সেই কেয়ারের মধ্যে একেবারে সহজ পদ্ধতিতে হচ্ছে মাটিটা এই যে যেরকমভাবে বললাম এরকমভাবে যদি নাও তৈরি করতে পারেন, শুধু মাটিও যদি আপনারা দিয়ে নেন, তবে আমি বলবো মাটির সাথে একটুখানি কোকোপিট আপনারা মিশিয়ে দেবেন, তাহলে মাটিটা একটু লাইট ওয়েট হবে। আর যেভাবে বললাম যদি সেভাবে করতে পারেন তাহলে তো খুবই ভালো। তো এইভাবে মাটি তৈরি করে আর এই যে একটু করে খোলের সার শুধু সপ্তাহে একদিন করে পাতলা করে দিলেই সব ফুল সবজি আপনারা যাই বসাবেন তার কিন্তু ভীষণ সুন্দর রেজাল্ট পাবেন। এমন কিছু খুব কষ্ট করে এমন কিছু সময় দিয়ে কিন্তু বাগান করার দরকার নাই। রেগুলারিটি মেনটেন করে যদি প্রত্যেক দিন একটু করে সময় দেওয়া যায় তাহলেই খুব সুন্দর একটা বাগান আপনার হাতে থাকবে। আর ওই যে নিজের জন্যে ওই রকম একটা সুন্দর জায়গা তৈরি করা, সেটার জন্যে একটুখানি এফোর্ট তো আমাদের দিতেই হবে। এদিকে আমি এই দেখুন আজকে বেড বানানোর মতো এখন এত কিছু হাতের কাছে আমার নেই, যেগুলোও টব রয়েছে সেগুলো সবই কিছু না কিছু গাছ রয়েছে, সেগুলোকে সরিয়ে দিয়ে আবার ওগুলোতে বসাতে হবে সব। তো আপাতত তাড়াহুড়োতে অত কিছু করার তো আর সময় নেই। প্লাস্টিকের মধ্যে আমি এই যে বসিয়ে রাখলাম, এটা কিন্তু বেশ বড় সড়ো সাইজের একটা প্লাস্টিক। আর সবজির খোসা দেখতে পেলেন অনেকটা ছিল, আর নিচটা একটুখানি আমি কেটে দিলাম যাতে লিকুইডটা বেরিয়ে যায়। আর ওটা আমি রেখে দিলাম ক্যারেটের মধ্যে, যাতে নিচেই যে সবজির খোসার লিকুইডটা পড়ে মেঝেটা নোংরা না হয়। আর ওখানে তো দেখতে পেলেন দিয়ে দিলাম আমি গাঁদা। আর এই প্লাস্টিকগুলোতে যা সুন্দর গাঁদা প্রত্যেক বছর আমার হয়, আসলে খানিকটা তো পুজোর ফুলও লাগে। যখনই আমি কোনো ভালো গ্রো ব্যাগে গাছ করি সেখান থেকে কিছুতেই আমি ফুল আর প্রাণে ধরে তুলতে পারি না, শুধু মনে হয় এত সুন্দর জিনিসটা সামনে নিয়ে রেখে দিই। আর কিছুটা এই যে এরকম প্লাস্টিকে রেখে দিই, সেগুলো আড়ালে আবডালেই থাকে, মোটামুটি ওখান থেকে আমি পুজোর ফুলটা একটু শান্তি করে তুলতে পারি। তবে সবগুলো আমি এরকমভাবে রাখবো না, পরবর্তীতে কিছু এই যে প্লাস্টিক ধরে আমি একটা ভালো জায়গায় বসাবো, যাতে একটু মানে ডেকোরেশন করে দেবো পরে, তখন আর বোঝা যাবে না এগুলো প্লাস্টিকের। আর এদিকে যে আমি পনকা শাক বসিয়েছিলাম ওটাও উঠে গেছে, দেখলাম খুব ভালো গজিয়েছে। আর এই যে দেখুন এই রকম সুন্দর গাছে যদি গাঁদা ফুল থাকে সেখান থেকে কি তুলতে ইচ্ছে করে? এগুলো তো তখন মনে হয় একটু সামনে নিয়ে বসিয়ে রাখি, কারণ আমার নিচে যে বাগানটা সামনে যেটুকু জায়গা আছে এক ফোঁটা রোদ আসে না শীতের সময়, তো আমাকে ছাদ থেকে কিছুটা গাছ তৈরি করেই নিচে নিয়ে যেতে হয়। আর শীতের সময় তো সবজির সাথে সাথে সারা বাড়ি শুধু ফুলই ফুল থাকে, আর তখন সত্যি কথা বলতে ঘরে তো ঢুকতেই ইচ্ছে করে না, শুধু মনে হয় একবার ছাদের বাগানে থাকি আর একবার আবার সামনের বাগানটাতে থাকি। যখন আমি কোয়ার্টারে থাকতাম তখনও এত প্রচুর পরিমাণে ফুল হতো আমার কোয়ার্টারে, অন্তিম তো গাড়ি তোলার জায়গা পেত না, মানে এইটুকু জায়গাও বেঁচে থাকতো না, যেহেতু ওখানে আমাদের সাউথ ফেসিং ছিল আর ফুলে একদম ঢাকা থাকতো সামনেটা। আর এদিকে দেখতে পাচ্ছেন তিন চার দিন খোলটা ভিজিয়ে রাখার পরই আমি কিন্তু দেওয়া শুরু করেছি অল্প অল্প করে যেখানে যেখানে দরকার হচ্ছে। আর এই যে দেওয়ার পরে যে জায়গাটুকু বাকি থাকছে সেই জায়গাতে আমি আবার নতুন জল ঢুকিয়ে দিচ্ছি। তো এই রকম করে যদি আপনারা খোল ভেজান আর দিতে থাকেন তাহলে কিন্তু খোলে ওই যে বাজে যে গন্ধটাও হবে না। আর এই যে পোকা হওয়ার সমস্যা যে আমার বন্ধুরা শেয়ার করছেন, পোকা তো একদমই হবে না, কারণ এরকমভাবে অনেক দিন এক মাস ধরে আমি খোলের সার দিলেও কিন্তু কখনও সেই সারে পোকা হয় না। তো এরকমভাবে আপনারাও ট্রাই করে দেখতে পারেন। আর নিজের হাতে একটা বাগান গড়া মানেই সে যে কী ভালো লাগা থাকে সেখানে। সকাল থেকে উঠেই এই যে বাগানে যাব, বাগানে গিয়ে কাজ দেখবেন যদি মনের মধ্যে একদম গেঁথে নিতে হবে বাগানে গিয়ে প্রত্যেক দিনের যে কাজ সেটা কি করব। সেটা হচ্ছে যেই গাছগুলোতে খাবার দেওয়ার প্রয়োজন তাদের একটু খাবার দেব। প্রথমে একটু ঘুরে দেখে নিলাম কি কি লাগবে আমার বাগানে, কারণ প্রচুর গাছ যদি থাকে কোনো না কোনোটার তো কেয়ার প্রত্যেক দিন দরকার হয়। আর বড় বাগান হলে এত কেয়ার তো সব গাছের একদিনে করা কখনোই সম্ভব নয়। তো কখন আমরা বীজ বপন করছি, কখনো আমরা চারা রোপণ করছি, আবার কখনো আমরা একটু খোঁড়াখুঁড়ি করছি, কখনো ঘাস পরিষ্কার করছি, কখনো একটু খাবার দিচ্ছি। এই রকম কন্টিনিউ প্রসেসে দেখবেন যদি প্রত্যেক দিন যে কোনো একটা করে কাজ একটু একটু করে আমরা করতে থাকি তাহলে বাগানটাও সুন্দর মেনটেন থাকে আর গাছগুলোও ভীষণ ভালো থাকে। আর যারা ওই যে নতুন শুরু করবেন তাদের বলবো একবারে খুব বেশি ছোট ছোট পাত্র না করে একটু বড় বড় ডেপতলা জায়গা নেবেন। আমরা অনেক সময় ছোট ছোট জায়গাতেও বসিয়ে ফেলি সবজি গাছ, সেটা আমিও করে ফেলি অনেক সময়, কিন্তু সেখানে ভালো কিন্তু রেজাল্ট, খুব ভালো রেজাল্ট পাওয়া যায় না, মানে বেশি ছোট হলে বলছি।
যদি মোটামুটি বারো ইঞ্চি বারো বাই বারো যে গ্রো ব্যাগগুলো আছে সেই রকম টাইপের বালতি, তারপর একটু বড় গামলা, সেগুলোতে বসানো যেতে পারে। এগুলোতে কিন্তু মোটামুটি খানিকটা ফলন পাওয়া যায়। যেহেতু ছাদে আমাদের একটা লিমিটেড জায়গা থাকে, তারপরে খুব বেশি বড় বড় জায়গা তো সম্ভবও নয়। আর যদি বড় বেড থাকে, যে যেটা আমার আছে সেই রকম থাকলে তো কোনো অসুবিধা হয় না, ওরকম বেডে তো বড় বড় সব সবজিই বেশ ভালো হয়। তো যখন আমি একটা ছোট জায়গায় বসাই আর যখন ওই যে বেডে বসাই, তখনই কিন্তু তফাৎটা বোঝা যায়। তো বেড, কংক্রিটের বেড যদি নাও থাকে, এই যে আমরা যে গ্রো ব্যাগের যে বেডগুলো নিয়ে আসছি এখন আমার বাগানেও যেটা আপনারা দেখতে পান, ওটার দাম নিয়েছিল একটু বেশি, ছাব্বিশশো টাকা দাম নিয়েছিল, কিন্তু বেডটা ভীষণ ভালো। আর যতদিন এই যে বসিয়েছি তার তো বছর দেড়েক হয়ে যাবে, এখন পর্যন্ত কিচ্ছু হয়নি, একদম যেমনকার তেমনই আছে। আর ওখানে সবজি তো প্রচুর পরিমাণে পাই, মাটির ডেপথ কিন্তু ওখানে একদমই কম, মোটামুটি ওই ছয় ইঞ্চি মতো মাটি হয়তো হবে। তো তার মধ্যেই সবজি ভীষণ সুন্দর হয়। আর গাছের তো গ্রোথ দেখেছেন কীরকম মোটা মোটা ভেন্ডি গাছ হয়েছে। তো ওগুলো হচ্ছে এই কারণে যে শেকড়টা অনেকটা ছড়াতে পারছে, যদিও ডেপথ খুব বেশি মাটির আমি দিইনি, যেহেতু যাতে ভালো থাকে বেডটা, খুব বেশি প্রেশার দিয়ে দিলে বেডটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। তো যারা সবজি করতে চাইছেন তারা আমার মনে হয় এইরকম দু একটা বেড অবশ্যই কিন্তু বাগানে দরকার। ছোট ছোট জিনিসেও করুন, বারো বাই বারো গ্রো ব্যাগে, বালতিতে, যেভাবে আমরা বস্তার গ্রো ব্যাগ বানিয়ে করি সেগুলোতে করলেও দু একটা বড় জায়গা দরকার, যেটা সব সময় আপনার হাতে মাটিটা রেডি থাকবে আর কিছু না কিছু আপনি বসাতে পারবেন। কারণ সব সময় আমাদের হাতে অতটা সময়ও হয়তো থাকে না যে রেডি করে করে মাটি রেডি করে করে বসাবো। তো এই যে বড় বেড হলে ওখানে কি একটা রেডি মাটি সব সময় থাকে, ইচ্ছে করলেই আপনি জায়গা ফাঁকা হলেই ওখানে আবার কিছু বীজ বপন করে দিতে পারেন। আর সেই কারণেই কিন্তু আমার দেখতে পান অল টাইম সবজি প্রচুর পরিমাণে হয়। মানে এখন তো প্রত্যেক দিন এমন কোনো দিন হয়তো নেই যে আমি সবজি হারভেস্ট করি না, সেটা কম বেশি হোক, হঠাৎ কখনো সখনো হয়তো করছি না, কিন্তু বেশিরভাগ দিনে দেখবেন কিছু না কিছু সবজি তো আমি পাচ্ছি। আর বাগান থেকে এটাই তো আমাদের একটা দারুণ ভালো লাগা, এর থেকে ভালো লাগা আর কি হতে পারে। আর নিজের জন্যে একটা ভালো লাগার ভুবন তৈরি করা নেহাতি একেবারে সোজা কাজ নয়, একটু একটু করে সেটা গড়ে তুলতে হয়। তো সে আলোচনায় আজকে আর যাব না, কারণ আজকে তো চলে এসেছি ভিডিওটির অনেকটাই শেষের দিকে, এখন আর আমারও হাতে সময় নেই। তো এবার আজকের মতো আমি আপনাদের কাছ থেকে বিদায় নিই। আর এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আজকে আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।